একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে পারি তর্ক করার চেয়ে নীরবতাটা অনেকটাই ভালো। সময় থাকতে গুরুত্ব দিতে হয়। হারিয়ে যাওয়ার পর মূল্যটা বুঝলে তখন সব কিছুই মূল্যহীন মনে হয়। যারা স্বার্থপর হয় তারা কখনো আপন হয় না। কষ্টের ওজনটা এতটাই ভারী যে না যায় সহ্য করা, না যায় কাউকে বলা। কিছু কিছু মানুষ সামনে থেকে ভালো সাজলেও ভেতরে ভেতরে একেবারে গিরগিটির বংশধর। যাকে সবার চেয়ে আলাদা ভেবেছিলাম, এখন বুঝেছি সেও অন্যদের মতন। আমাদের জীবনে কোনো দুঃখ আসলে আমরা চিরস্থায়ী ভেবে নেই, কিন্তু এটা বুঝতে হবে যে, যে তোমাকে চায় না তার পিছনে পড়ে থেকো না। এতে সেও বিরক্ত হবে আর তুমিও কষ্ট পাবে। জীবনের পথে একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারোর হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা চলাটা বড় কঠিন।